মোগল আমলের যে প্রেজেন্টেশনটা ওই কাইন্ড অফ that. হ্যাঁ, ও মাত্র মানে এটুকুই আমি তো ভেবেছি পুরো স্টিক আমাদের জন্য। এটা বললাম না যে রোমান্টিকতা চরম পর্যায়ে গেছে আসলে। একটু একটু দেখাও না, একটু এখানে কিছু মেহমান আছে, মেহমানদের একটু দেখায়। এই যে এদিকে এদিকে এই এই যে এই যে এখানে কিছু মেহমানরা আছে, ওদেরকে দিচ্ছে। রেস্টুরেন্টটা ভালো, হ্যাঁ, বেশ কিছু মেহমান এখানে আছে আমাদের, আলহামদুলিল্লাহ। এটার প্রেজেন্টেশনটা ডিফারেন্ট। খাবার খাচ্ছি আর মোজোকে ডুবছি। আসসালামু আলাইকুম। নান্দনিকতা এই শব্দটা আসলে খুব চমৎকার, তাই না? নান্দনিকতা, এটা আগে আমরা কি দেখতাম? আমরা বলতাম যে কোনো বাসায় যাব, ইন্টেরিয়রটা কেমন, বা কোনো একটা আউটলেটে যাবো, কোনো একটা শপে যাব, কত সুন্দর দেখতে, যত সুন্দর তত বেশি আমি এক্সেস খুব ইজিলি হচ্ছে আর কি। একটা বাংলায় একটা কথা বল, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। এখন আসলে এই জিনিসটা না সব জায়গাতেই ছেয়ে গেছে। যে জায়গাটা দেখতে ভালো, নান্দনিকতার সেই চরম পর্যায়ে ছোঁয়া যেখানে বেশি, সেখানে আসলে মানুষজন যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে যে জায়গায় নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, বাট ইন্টেরিয়রটা দেখে কিন্তু আপনারা অবশ্যই, আমিও প্রথমে একটু পাজল ছিলাম যে এটা কোথায় এলাম। তো চমৎকার কিছু কাজ করেছে, সিম্পল একেবারে ভেরি চিপ আইটেম দিয়ে। এটা মিরপুর একটা রেস্টুরেন্ট, Countryside রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কত মজার হতে পারে। এবং আগে আসলে এই রেস্টুরেন্টটা ঢুকলে সবার ভালো লাগবে, এরপরে খাবারের মান কোয়ালিটি কেমন এটা আমরা খেয়ে বুঝবো পরে। দেখেন আমরা যে rooftop এসেছি, আমরা ছাদে, তো সাজানোটা দেখেন, এখানে একটা সিম্পল একটা ফোয়ারা এখানে আছে, ফাউন্টেন এখানে, মানে রাতের বেলা আসছি এবং দেখতেও খুব অসাম এটা। এবং তারা যে এটা এটা করেছে মানে অন্যরকম ভালো, মানে আমার কাছে বেশ ভালো লাগছে। তারপরে দেখেন এখানে আরো কিছু কটেজ, আমরা যে বিভিন্ন, এটা অনেকটা হয় কি, আমরা যে রিসোর্টে যাই না অনেক সময়, সেই রিসোর্টের মানে ফিলটা দিচ্ছে ওরা, ছাদের উপরে রিসোর্টের ফিল। এবং আমি যদি নিচ থেকে, আমি যদি ক্যামেরার নিচ থেকে দেখাই, আপনারা যদি নিচ থেকে ফোকাস করেন উপর থেকে মনে হবে যে আমি কোনো একটা রিসোর্টে আছি। দেখেন, ধরো ক্যামেরাটা ক্লিক করে দেখাও একটু, যেমন হয় যে আমি এটা কোনো একটা রিসোর্টে আছি আসলে, সুন্দরবন কোনো একটা জায়গায় আছি, নাইস প্লেস। তো এই হচ্ছে তাদের ই বসার ইটা আছে কয়েকটা, একটা ভিআইপি প্লেস আছে, যে একটা কটেজের মতো, এখানে একটা ভিআইপি প্লেস আছে, এখানে এসি করা, এটাও এসি করা। সো I hope এখানে প্লেস টু প্লেস ভ্যারি করে। এসিতে গেলে হয়তো এক ধরনের food মানে প্রাইস হবে, বাইরে গেলে এক ধরনের food প্রাইস, আমি জানি না, তবে আমি জানি, জেনে বলবো আপনাদেরকে। কিচেনটা হচ্ছে ঠিক ঢুকতে ডান পাশে। আইটেম কি কি আছে এখানে?
স্যার এখানে আছে Lahori chicken tikka, basmati plain pulao rice, paneer naan, তারপর আছে সালাড, রেশমি চিকেন বাটার মশলা, আর হচ্ছে ভেজিটেবল কারি মিক্সড।
ওকে, হুম, okay, হুম হুম,
স্যার আমাদের আছে কাবাব থালি, এটা মোহাব্বতেন কাবাব,
মানে এই নামটা আসলে কাস্টমাইজ নাম এটা, মানে মোহাম্মদ কাবাব থালি, এটা ওদের দেওয়া তৈরি। কাবাব তো কাবাবই, এখন এটাকে আরেকটু টু গেট কি বলেছে মোর অ্যাট্রাকটিভ, ওরা এখানে মোহাম্মদ লাভ নামটা অ্যাড করেছে এখানে।
যে কাবাব ইস্ক স্যার।
আর এটা কি কাবাব ইস, মানে রোমান্টিকতার চরম পর্যায়ে। যাই হোক, এই মোহাম্মদ কাবাব থালির মধ্যে কি কি আছে এখানে? কি কি?
মোহাব্বতেন কাবাব থালিতে আছে স্যার মোরগ মাখনওয়ালা কারি, হারিয়ালি রাইস,
হ্যাঁ, হারিয়ালি রাইসটা এটা তো পালং শাক থাকে এর মধ্যে ইনগ্রেডিয়েন্ট হিসেবে।
জি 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 হ্যাঁ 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 গার্লিক নান, raita, green sauce, chicken boti kebab, রেশমি চিকেন কাবাব, এগুলো স্যার।
ওকে, হুম, গার্লিক নান, raita, green sauce, chicken boti kebab, রেশমি চিকেন কাবাব। ওকে, এটা আমি অর্ডার করেছি, এটা আমার জন্য আমি অর্ডার করেছিলাম কারণ আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছে এটা। আর আরেকটা আছে এখানে, এই একই ডিফারেন্ট একটা প্ল্যাটার আছে এখানে। এটা এটা ঠিক আছে, যেমন কি কাবাব বিশ, কাবাব ইশকের মধ্যে এটা কি কি item?
এটা কাবাব sir, butter paneer masala sir, Hyderabadi rice, lachha paratha, green sauce, raita, chicken malai kebab, Hariyali chicken kebab sir.
হুম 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 ওকে Okay, তার মানে এখানে অনেক আইটেম আছে। এখন আপনারা আসলে আসবেন, প্রথম কথা যেটা বললাম যে আপনারা আসলে যদি সুন্দর কোনো রেস্টুরেন্টে খেতে যেতে চান, নান্দনিকতার যদি সেই ছোঁয়াটা পেতে চান, অবশ্যই আপনি এই Countryside কিচেনে অবশ্যই আসবেন। আচ্ছা, মোরন মাখানওয়ালা থালি হচ্ছে স্পেশাল, এটা সিগনেচার ডিশ ওদের।
এটা স্যার সিগনেচার
এটা হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা। এটা কত কতজন খেতে পারবে?
দুইজনের জন্য স্যার।
দুজনের জন্য সতেরোশো নিরানব্বই টাকা। প্রাইস বিট এক্সপেন্সিভ, বাট আমার মনে হয় এই ধরনের এটা ওর্থ করে। এখানে যে অনেকগুলো আইটেম দিবে ওরা, আপনারা ট্রাই করতে পারেন এখানে, যেহেতু ওরা সিগনেচার ডিশ এটা বলছে, কি টেস্ট আল্লাহ তাআলা ওদের হাতে দিয়েছে, সেটা আমি আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা যেটা আমি যেটা শর্টস দেখে এসেছিলাম যে Countryside কেবাব মজলিস, এটা তেইশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাছ দিয়ে
এটার প্রেজেন্টেশনটা ডিফারেন্ট, এটা আপনি দেখবেন এই যে এটাতে মোগল মোগল আমলের যে প্রেজেন্টেশনটা ওই কাইন্ড অফ that.
ঘন্টা কাবাব,
হ্যাঁ, তো এটা হ্যাঁ ঘন্টা খাবার, এই যে ঘন্টা বাজিয়ে বাজিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করবে এটা।
এটাকে ঘন্টা কাবাব বলা হয় স্যার, এটাকে ঘন্টা কাবাব।
তো যাই হোক, এটা সম্পর্কে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমার যেটা আছে সেটা আমি নিচ্ছি এবং আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব এই রেস্টুরেন্টের খাবার মানটা কেমন। বাট এস্থেটিক্যালি নান্দনিকতার একেবারে আমি বলবো যে আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এখানে ফ্যাসিলিটিসের মধ্যে আমি ওপেন একটা স্পেসে আছি এখানে। আচ্ছা, এই এসির ভিতর যদি যাই সেটা প্রাইস কি ভ্যারি করে খাবারের?
না না হ্যাঁ স্যার,
একই প্রাইস? আচ্ছা, এসিতে যদি খাওয়া হয় আপনারা এসির বাতাস খাবেন সেম প্রাইসে, কোনো অসুবিধা নেই, কেউ ভয় পাবেন না যে এসিতে গেলে টাকা বেশি দেবে, এরকম কিছু না, তাই তো? সার্ভিস একই, তাই তো?
আমাদের খাবারগুলো ইনস্ট্যান্ট তৈরি করে তো এই জন্য একটু সময় লাগে।
আচ্ছা, ভেরি গুড, মানে খাবার ইনস্ট্যান্ট তৈরি করা হয়, টাটকা খাবার, ফ্রেশ খাবার।
টাটকা খাবার স্যার। হ্যাঁ,
আমরা কিচেনে আসি এখন, কিচেনটা দেখি এখন। আমাদের রান্না কি শেষ? দেখি আমাদের রান্নার শেষ, এখন একটু এটা সার্ভ করবে। প্রথমে ধনে পাতা দিয়ে দিয়েছে এবং সালাদ দিয়েছে, তারপর চিকেন বডি কাবাব দিচ্ছে। আমরা একটা কম্বো প্যাকেজ নিয়েছিলাম আর কি। ও মাত্র মানে এটুকুই, আমি তো ভেবেছি পুরো স্টিক আমাদের জন্য। আচ্ছা আচ্ছা, চিকেন রেশমি কাবাব এখন, ওকে ফাইন। এরপর হারিয়ানি রাইস দিচ্ছে আর কি। তো আমাদের কম্বোটা রেডি অলরেডি, এখন খেয়ে দেবো ইনশাল্লাহ, খেয়ে তারপর আপনাদেরকে জানাবো কেমন টেস্ট। আমি অলরেডি ঘেমে গেছি অনেক, কারণ কিচেনের কাছে আছে তো। যাক আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় থার্টি মিনিটসের মতো লেগেছে এটা।
খাবার আপনাদের।
Thank you so much. Wow, মাশাল্লাহ।
Welcome sir.
এই প্যাকেজটা হচ্ছে মোহাব্বতেন কেবাব থালি। তো মোহাব্বতেন কেবাব থালি আছে কেবাবে ইশক। সো এটা বললাম না যে রোমান্টিকতা চরম পর্যায়ে গেছে আসলে। তো যাই হোক, আমরা এখন খাবো, তারপরে রিভিউ দেবো ইনশাল্লাহ। গোল্ডেন স্পুন দিয়েছে, ফর্ক ফর্ক স্পুন, দেখি এটা খেলে বুঝবো কেমন স্বাদ দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাবারগুলোতে। এর সাথে মোজো, অবশ্যই দেশীয় পণ্য আপনারা খাবেন, মোজো আছে এখানে আলহামদুলিল্লাহ। আমার ভালো লেগেছে এটা যে দেশীয় জিনিসগুলো ওরা সার্ভ করছে, পানি দিচ্ছে সান, দেশীয় কোম্পানি, বাইরে কোনো প্রোডাক্টের উপরে আমাদের আকর্ষণ করার দরকার নেই। আর এটা হচ্ছে Hyderabadi
Chicken Hyderabadi chicken biryani.
Hyderabadi chicken biryani, এটা অবশ্যই ভালো হবে আশা করি, খেয়ে দেখি। ঠিক পরে নিব প্লেটে, আমি আগে একটু দেখি যে boti kebab, chicken boti kebab. Boti kebab normally mutton খেয়েছি, বিফ খেয়েছি, চিকেন বটি কাবাব আমার খাওয়ার এক্সপিরিয়েন্স নেই। তো সফট, এটা গ্রিন সস দিয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। স্পাইসি। আসলে গতানুগতিক মানে যে রেস্টুরেন্টগুলো যেরকমই করে কাবাবের আইটেমগুলো, এদেরটা একটু ডিফারেন্ট। আমি এটা খুব বেশি স্পাইসি এটা। হুম, রাইতা তো যাইনি এটা দিয়ে। হুম, চিকেন বডি কাবাবটা ভালো। রেশমিটা রেশমিটা হচ্ছে কি স্পাইসি, একেবারেই লেস। এটা এটা ডিফারেন্ট টেস্ট। এটা রায়তা দিয়ে মানে সফট, এটা সফট, বাট ঝাল তেমন নেই, নর্মাল অ্যাজ ইউজুয়াল যেরকম হয়। মজা। বাট আমার কাছে বডি কাবাবটা বেশি ভালো লেগেছে, কারণ এটা খুব স্পাইসি। আমি যদি একটু এটা এক্সট্রা একটা বাটার দিয়ে করেছে এই এইটা আমি দেখেন, ও অনেক গরম কিন্তু। হুম, এটা অনেক মজা, এই বাটারি চিকেনটা অনেক মজা। এটা আমি আসলে হাত ইউজ করছি কারণ এই খাবারটা চামিচ দিয়ে ভালো লাগবে না। বাটারের এটা পুরো বাটার দিয়ে করা। কাছে নিয়ে আসো একটু দেখো এই যে এটা। হুম, মজা মজা। রাইসটা যদি আমি একটু ই করে, এইটা পালং শাক দিয়ে তৈরি, পালং শাক হচ্ছে এটা বাসমতি চাল দিয়ে করা। যেটা হচ্ছে এটা কিছু আমি দারচিনি, লবঙ্গ, স্বাদ মানে এলাচ, এটা সংমিশ্রণে এটা করা। এটা টেস্টটা কাইন্ড অফ বিরিয়ানি, মানে এটা বলা যায় ডিফারেন্ট। এটা আমরা যে ভাত ভাজি বলি না, মানে ভাত ভাজি বিষয়টা তা না, জিনিসটা বিরিয়ানি, বাট এখানে কোনো রকম গোশত বা কিছুই নেই। হ্যাঁ, এটা দিয়ে আমার এইটা মজা হবে। হুম হুম মজা। রায়তা দিয়ে টেস্ট করি আমি, মজা। হুম মজা। মানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা খাবারের ইউনিক টেস্ট, এটা প্রত্যেকটা ইউনিক টেস্ট এটা। তবে এটা টেস্ট বার ভিন্ন। আমার কাছে যেমন বডি কাবাবটা ভালো লেগেছে, কারণ এটা স্পাইসি, আমি খুব ঝাল ভালোবাসি। এটা যারা কম ঝাল পছন্দ তাদের জন্য এটা ভালো। আর বাটারি চিকেন, এটা এটা একটা অন্যরকম টেস্ট, মানে এইটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা রাইসটা ভালো, নান তো নান অ্যাজ ইউজুয়ালি। আর এইটা চিকেন হায়দ্রাবাদি, এটা বিরিয়ানি, এটা হুম এখানে অবশ্য অনেক মেহমান আছে এখানে, আরো এখানে এখানে সুন্দর সুন্দর মেহমান আছে। বাবা কি অবস্থা তোদের? এটা চিকেন, লটস অফ নাটস আছে এখানে, পাস্তা পাস্তা বাদাম আছে এখানে, কাজু আছে, বিভিন্ন নাটস দিয়ে এটাই করা ভালো। এবং আচ্ছা, আমি একা খাচ্ছি তো এটা আসলে হচ্ছে না বিষয়টা। একটু একটু দেখাও না, একটু এখানে কিছু মেহমান আছে, মেহমানদের একটু দেখাই। এই যে এদিকে এদিকে আছে, এই এই যে এই যে এই যে এখানে কিছু মেহমানরা আছে, ওদেরকে দিচ্ছে। রেস্টুরেন্টটা ভালো, হ্যাঁ, বেশ কিছু মেহমান এখানে আছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, খেতে অনেক সময় লাগবে এতগুলো খাবার, আলহামদুলিল্লাহ। খাবার শেষের দিকে আবার আপনাদের কাছে আসবো ফাইনাল রিভিউ দেওয়ার জন্য। এইটা দেখেন না, মানে এই এইটা যেটা বাটারি, যেটা বাটারি চিকেনটা আসলেই মানে এটা অন্যরকম লেভেলে এটা, মাশাআল্লাহ। হুম খাবার খাচ্ছি আর মোজোতে ডুবছি, মোজোতে, মোজো দেশীয় পণ্য, মোজো ডুবে অনেক খাবার নিয়েছিলাম, আল্লাহ তাআলা খাওয়ালো আর কি।
যাই হোক, ফাইনালি আমার যে রিভিউটা সেটা আমি দিচ্ছি আপনাকে, যেটা ভালো এক কথায়, মানে যতগুলো আইটেম দিয়েছে প্রত্যেকটাই ইউনিক। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে চিকেন বাটি কাবাব যেটা, আর যে হায়দ্রাবাদি রাইসটা ভালো ছিল, বিরিয়ানিটা ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আমি যদি আসি আমি আবার এই চিকেনটা খেতে আসবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, নেক্সট অন্য কোনো food আইটেম আপনার কাছে আসবো ইনশাল্লাহ। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আর অবশ্যই don't forget to subscribe our channel. আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কী করবো, সামনের দিকের কাজ হয়তো বন্ধ করে দিতে হবে। সো সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কাজ করার উৎসাহ দিবেন এবং এবং আমরা ইনশাল্লাহ সামনের দিকে যেন আরও ভালো ভালো কিছু দিতে পারি আপনাদেরকে। সে অপেক্ষায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।